এই নতুন জামা কাপড় পইরা কি কর? আখে আখে হইনা যাও। দেখছে বউ হঠাৎ নতুন জামা পরে করে যাইব। বাহ, পায়ে রূপ সাজতা।
হুম
কোন যাইবে?
হুম
কোন যাইবে?
বাবা মারে না ডাক্তার কাছে।
ডাক্তারের কাছে যাইবে?
হুম
মুখটা হুকিয়া কি কাল বাউসের নাগাল হয়েছে রে।
ভালো হয়েছে।
একটু লিপস্টিক মারো। মার কি হয়েছে? হুম,
শরীর দুর্বল,
হ্যাঁ, কে লিগে? ডিম খাও না?
বুকে ব্যথা করে, বুকে ব্যথা
হ্যাঁ, বুকে ব্যথা ধরপড় করে। আর
আরো আছে, পায়ে সমস্যা, হাতও
তোমার তো কোনো সমস্যা নাই, তোমার তো ডাক্তার ধান লাগে না।
না।
হ্যাঁ, কারণ তোমার ডাক্তার আমি নিজেই।
হুম
না কি ব্যাপার কি? আমি আমি কিছু জানি না, হাসা কথা।
জানো না ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ বাবা, শুনে যান শুনে যান শুনে যান।
আছে করে
কি ঝামেলা ফালাইতেছে না।
তোমার ঝামেলা হলে
আমার বোর অসুখ হলে আমি দৌড় ফেরা নিয়ে যাই হাসপাতালে ডাক্তারের কাছে।
ক আমার কাজ তাহলে মেয়ে
কি কইবেন শুনেন,
আমার কাজ
কি কইবেন শুনেন,
কিতা
কনসা বা ইয়া মা ডাক্তার কাছে যাইব করে এটা হইতেছে।
যাইব যাও,
আচ্ছা যাই না যাই
কি? হ্যাঁ শুনেন বাবা, এই দৌড় দেন কে?
বাবার কাজ আছে, বাবার সময় নাই যাওয়া।
মা ডাক্তারের কাছে যাইবো, টাকা ডাকার কাছে টাকা
লইয়া যাও, তুমি যাইতে আছো। হ্যাঁ, টাকা তো লই যাইব, টাকা তুই তোমার দেওয়ান লাগবো না।
হুম তোমার তো দেওয়ান লাগবো না।
তোমার দেশে নিলে তোমার আমার টাকা দেওয়ান লাগবো,
হুম
আমি মাগনা ডাক্তার দেখাই আর না। আমার বোরে ডাক্তার দেখাই তো অনেক টাকা কেউ বেড়ায় না, আমার নিজে কষ্ট করে জুগিয়ে।
টাকা লই যাইব।
ওই যে ওই যে ওই যে ওই যে শুরু হয়েছে।
তো তোরা হর রে কম হর।
হ্যাঁ শুনেন শুনেন, ওই যে একজনে দুই হাজার টিয়া দিছে, সেটা নিয়ে এখন ডাক্তার কাছে যাইব।
হুম যা
ডাক্তার প্লাস শীতের
বউ দুই হাজার দিয়ে সারা লাগবে না।
অভাব নাই, ছেলে দেয় বউ দেয়, টাকার অভাব কোনা না।
হ্যাঁ হ্যাঁ
তোমার কাছ থেকে টাকা না লাগবো না। হ্যাঁ তুমি বাবারে ভয় দেখাও।
জামাই দিব দুই হাজার, বউ দিব দুই হাজার, সারা দিব দুই হাজার, লাগবে না।
হ্যাঁ না তোমার ভয় দেখাইতেছ মানে সে টাকা দেওয়ার কেউ নাই, ছেলে বউ যে দেয় এডি করতে যায়।
না
হ্যাঁ
কম দিলে তো বেশি হইব, দুই হাজার হইলে দিলে তো হইব। আট হাজার একজনের দেওয়া লাগবে না, দশের লড়ি আমার পূজা।
দশের লড়ি একলা। ও বাবার মজা ডায়লগ।
হ্যাঁ মানে দুই হাজার হইলে দিলে ওর কথা।
হুম
ঘরের ই কোনায় যাই একটু করে খুচা দেয়, কয় জামাই দুই এক হাজার টিয়া দিলে কি হয়, আবার ও কোনায় যায় কয় মেয়ার জামাই দিলে কি হয়। হ্যাঁ
এই দেখো দুয়াটা কাপড় যে কিনছ, দেখো সান ফসা সিরা এটা কিতা কিনছ, সোপ কিতা।
থক মিশে দেখবো না আমার কথা হলো শুনেন, সারা সারা
ওই যাইতো না না করে লও তুমি আর আমি যাই গিয়া।
সারা
আমি খল্লাহর যাই,
হ্যাঁ জানি না
মা শুনেন,
খল্লাহর যাই।
আপনার এই শোল নিয়ে কেরা ডাক্তার দেওয়ার করছে?
বিশ হাজার লাগবো এই সময়,
চেহারা চকচকা, ঠোঁটেও সুন্দর লাল। হ্যাঁ
বিশ হাজার লাগবো এই সময়, মানে
বুঝলে বাবা কি মনে হচ্ছে।
বিশ হাজার লাগবো এই সময়। যেসব ওই সিএনজি ভাড়া হইয়া যখন তখন আর
হুম
সঞ্জি বেড়া লাগবো পাঁচ হাজার।
এই সময় যাইব নি, অনেক অনেক জানা না, অনেক হাঁটতে যাইব গা, লাইটে যাইব গা।
বাবা চামচ নাই, হাত দিয়ে ভাত ধরবা বলছেন,
নয়ন চামচ।
মা বোক পানে। শুনেন বাবা, কথা হচ্ছে কি, এই মা বুঝছেন এই ডাক্তার কাছে গেলেও না,
হুম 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 আরে
ওই দেখো
শুনেন ওইটা টেহা আমি মার কাছ থেকে ভাও করে নুমনি।
হুম
হ্যাঁ
এটা তো লই যাইব, আমার লয়ে যাইব না।
কি হয়েছে কি হয়েছে?
কিচ্ছু না, কেন আগে আমার কাট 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 করন লাগে রে।
আমি আমার বোন বোরে নিয়ে যাম ডাক্তারের কাছে, আপনি সিরিয়াল দরবার কইছে কেরা?
যাও কেলা, আমি তো সিরিয়াল ধরছি না, আমি যাই খল্লাহর।
কল্লাপুর।
হুম
এই কি কয়, আমি একটিও দিলাম না, আমার কাছে একটিও নাই, এক টাকাও নাই।
তোমার তোমার কইসা
গিয়া
কি হয়েছে বাবা? কি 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 কি
কইব বউয়ারে কইব আটিয়া হারাও, আমি তো ডাক্তার বেড়াতে।
এই পোলার বরে কইব?
হ্যাঁ
হাই রে চালাক রে।
তুমি না দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কইব জামাই ডাক্তার আছে, আমার হাঁটু জামাই জামাই।
ঠিক আছে। দেখেন বাবা, এই যে হাওর থেকে কষ্ট করে আইলেন, মা হাঁস বানছে, আপনার সেটা ভাতও বেড়ে দিল না, না? তাই কই এই মা কেমনে আপনার নিয়ে ম্যারেজ ডে করবার চাই, বুঝছেন? আমি কি কমু, ওই একদিনের ভালোবাসা দিয়ে বুঝছেন সারা বছরের ভালোবাসা আদায় করে।
হাইল দেখো
কি হল যেটা বাইরে হচ্ছিলা,
সার্টিফিকেটের হাইল হ্যাঁ।
যেটা বাইরে হচ্ছিলা, এটা তো এটা মধ্যে তুই রাখছি
হুম ভিতরে স্যার এটা আমার আইডি কার্ডটা এটা দাও।
নিবে
হ্যাঁ
দিতেছি দিতেছি রাখ।
আমার মার দ্বারা আমার জীবনটা শেষ করে।
ময়না এবে বলে না আল্লাহ
নাহলে ঠিয়া হবে তোমার।
বাবা মারে পঞ্চাশটা টিয়া দিয়ে দেন, বুঝছেন?
হুম
ওই দা ডাক্তার দেখাইবেন।
আচ্ছা দিছি তো পঞ্চাশটা পঞ্চাশ।
কত দিচ্ছেন? পঞ্চাশ। যাক কইছে
সি সি
যা যা যা।
পঞ্চাশটা দেন, পঞ্চাশটা দেন, পঞ্চাশটা দেন। কি পঞ্চাশটা দেন বাবা, পঞ্চাশটা দিছে।
দেহি দেহি আর আমারও দিছে না তো আমি দিয়াম করতে খাও
বাবা এত বড় মিছা কথা।
হ্যাঁ আরে পাগলা নাই জীবনে।
না দে।
ওই যে বাবাকে পঞ্চাশটা বলে দিছে।
তুমি তো এখানে গড়া গড়া করলে খামাত আমি তো টাকা যাইতাম না, আমার তো যে দিনটা মারাইতাম পারি দিন যায়।
দেখছেন কি করলো, দেখছেন কি করলো?
হ্যাঁ সাবধান, এখানে কইও না,
আপনার জীবনে ডাক্তার দেখার হইব না, কারণ আপনার পিছে কবিরাজ লাগা।
না হইলে নাই, না হইলে নাই।
আপনি ডাক্তারের ওষুধ দিব, সেটা আবার কবিরাজ রেনে দেখাইব, বুঝছেন যে এটা ডাক্তারে কি লেখছে।
থাক।
এই বাজের তলে কি দেখি, বাজের তলে কি দেখি, দেখি ওইটার তলে দেখি আগে না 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 আমি দেখি দেখেন দেখেন এই যে এই যে তফিল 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 দেখি।
আরে মোবাইল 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 আমার মুখ ঘুরে লিয়া। তবিল নাই, তাইরে তবিল নাই, তবিল লাগবে না।
আনা তো বিলে যায় না করো
বাবা কান খালি খাই যে না, আমি কল দিমু না। দেন পঞ্চাশটা দেন, গাড়ি ভাড়া দেন, গাড়ি ভাড়াটা দেন।
নাই গে দেখে তো করছিলাম যাইতাম না।
হুম হুম তাহলে জানো না আমি আমার বোরে নিয়ে যাই।
যাইবা
আর বাবা আমনের মেয়ে আমনের বউ আমার ডাক্তার দান নাই গে,
খেলা যাইব
না আসেননি।
মাথা খাই যে লাভ নাই। টাকা পঞ্চাশটা দেন, আমি সুন্দর মতো গাড়ি ভাড়াটা দিয়ে দিমনি।
দিব না দিব না বাঙ্গাল লোক দিব না বাঙ্গাল
এ আমার মা সকলরা অনেকে কন তো হাঁসুরি সিঁদুর পরে না, দেখেন এই যে নিয়ে যাবে একবারে কপালে দিয়া দিছে গইচ্ছা।
না।
আর কি খুচু মুচু রয়েছে রে আমার রে। ওই যে কয়দিন আগে ফোন দিছাল না, কইলো যে আপনি নাকি যে কইলাম যে হ্যাঁ বান্ধবী, কইলাম যে আপনার বান্ধবী বানাইছি।
হুম হুম
হ্যাঁ কইলেন না দিদি, কলে কথা কইলো আমেরিকা থাকে।
আন্টিরে মানুষের বান্ধবী বানায় না।
আন্টি কইছিলেন না, আমি জানি না তো, আমি সেভ করছি কি মোবাইলে সেভ করছি।
এবারে খাহি ডাকছে, আন্টি ডাকছে।
আপনার কি ডাকসাল?
আমি তো এখন যখন কথা নেই, এবারে তো ডাকছে, এবারে খাহি ডাকছে না আন্টি ডাকছে, বুঝছি না আমি।
আন্টি। আচ্ছা আন্টি, আচ্ছা যাক না, উনি টাকা পাঠাইছে পাঁচ হাজার, আর আর এক দিদি দিছিল দুই হাজার।
হুম
ওই যে সবাই যে ভাগ করে ওরে দুই হাজার দুই হাজার, তাহলে সাত হাজার টাকা হয়েছে।
হুম
তাহলে এখন কি ডাক্তার দেখান যাইব আপনারে?
তো এটা
এটা তোমরা ইচ্ছা, এটা হাজার দেখাইবা না তোমরা টে হাজার দেখাইবা।
আমাকে ওটা এদের দাম কে?
ও
কত শখ, কত শখ, কত
এটি হচ্ছে খাওয়ানোর লাগেন তো সামান্য খাই
শখ, কত কি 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 কি
হুম এটি হচ্ছে মুরগি খাওয়ার লাগি, মোরগ খাসি রাজা হাঁস।
এটা এটা খাইব।
অসুখে বাসে না মুরগি খাইবো। আমার নতুন বউ হাইজা রয়েছিল, কি সুন্দর গো।
সুন্দর দেখা যায়।
না এটা ভালো লাগছে না।
জ্বালা।
ওসে যাও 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 যাও,
না না কি তাহলে কি করবেন? তাহলে এই টাকা খাইবেন?
তোমরা দিচ্ছা, তোমরা তোমরা জানো কিতা পারবা, এটা আমি কিতা পাইয়াম।
হ্যাঁ যেটা করো।
সবাই রে নিয়ে খাইবো খাইবো।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা সবাই মিলাই আপনার মুরগি খাওয়ার নিকে তো দিছে আপনারে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার দিদেও খাওয়াইবা সবাই রে, আমার দিদেও সবাই রে খাওয়াইবো, বুঝছো?
না আমার আমাকে দেয় নাই। আচ্ছা যাক, এই যে দিদি পাঠাইছে, পাইছি দিদি আমরা, সময় সমস্যা নাই। আর এই যে মা রে আখিরে নিয়ে যাবেন ডাক্তারখানায়, দোয়া আশীর্বাদ করেন। ওর সমস্যা তো জানেনি কি, আর মার সমস্যা এটা ডাক্তার ধরার লাগবো।
একেবারে এবার এবারে
মা সকলরা তাহলে আপনারা একটু দোয়া করেন। আমি জানি আমার হাসুরে আর আর আমার বউরে ভালো করে ডাক্তার চেক আপ মারারি, কারণ খালি দুই দিন পর পর অসুখে থাকে। হাসুরি কাশে, বউ কাশে, বাবা খুব সুস্থ। তো আপনাকে দোয়া আশীর্বাদ নিয়ে যাইতাছি সুদূর ময়মনসিংহ নেত্রকোনা। কান্দিস না, এই মারামারি বন্ধ, মাইরে মারে রে, মাইরে কামড়ায় রে, এই সর সর, তোকে কি এই থুয়ে যাবেন সি, সর। মা মাসিকে কয়ে দেন কি কইবেন,
মামা সেরা নমস্কার, আমি নেত্রকোনা ডাক্তার দেখাইতে যাইতেছি,
আপনার সমস্যা কি?
বিনা লইয়া যাইতেছে। সমস্যা তো অনেক কিছুই আছে সমস্যা।
নমস্কার, সালাম দাও।
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও তেমন বেশি ভালো না, যতটা ভালো দেখেন ততটা ভালো না। কিন্তু আজকে যাইতেছি আমি, আমারও সমস্যা যে মা অসুস্থ।
তোমার সমস্যা কি?
আমার সমস্যা তো যে ফায়ার, ফায়ার এই জায়গা ব্যথা। আজকে পরীক্ষা করে দেখবো পায় কি।
কথা আহে না, খুঁজা বেড়ায় না।
হেরা তো হেরা ঠিক হইছে, আর আমি তো কইয়া।
হুম, বাবার কোনো সমস্যা নাই।
তাহলে লন লন, যা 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 যা, এগিয়ে দেন
না মা,
বাবা, ব্যাগটা নিয়ে একটু এগিয়ে দেন, গায়ে দিয়ে দেন, সুন্দর করে গায়ে দিয়ে দেবেন।
দে আমার গাড়া হলে দে, না তোর গাড়া হলে দে, বাইশ করে দে,
বাবা গায়ে দিয়ে দিব আর আরেকজনে গায়ে দিয়ে দিবেন, সে বুঝে না। হাই রে হাই,
বাবা বাইশ করে দে।
হে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বানাইবেন রে।
মা ঘাও দিচ্ছে।
হ্যাঁ গিট্টু দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হয়েছে, যান, হ্যাঁ যান,
হয়ে গেছে। চলো চলো।
ঠিক আছে।
এই বেতে যাবি কোয়া গো ছুয়া লিখে ছোট বলা হান। হ্যাঁ পুলান থেকে এবার মানছে।
সামনে
ওই দাদাই ফোন দিছেন। বেতের বন, বেতের আড়া, দেখছেন না মা সকল স্কুল লাইফে বেতের বাড়ি খাইছে এক সময়। আস্তে আস্তে আহ। উতরে হ্যাঁ, এই যে অনেক নেত্রকোনার বাসে উঠলাম। আরে দুনিয়ার ভিড়, এন থেকে যাবো আবার নেত্রকোনা।
আয় মানে এদের রয়েছি না তাহলে মনে হয় আর
ডাক্তার দেখো আগে, ডাক্তার এনে যাও দেখো। বন্ধ নাকি?
ওই জেলা ডেন্ডি বাড়ি।
চিন্তা করেন না, ডাক্তার অপারেশন থিয়েটার আছে, বুঝছেন?
হ্যাঁ
অপারেশন থিয়েটার আছে, আপনার পরে হ্যাঁ চেক আপ করবো। বাবা চেক আপ করছেন? ডাক্তার কি কইছে?
থাইরয়েডের লাগে খালি লড়াই ওভার দিকে দূর তুই এটা না, এটা তো ওষুধ দিছে, ওষুধ দিছে, পানি খাওয়ার লাগে বাসায়।
ভিতরের স্ক্রু বল্টু ঠিক মতো আছে না ঢিলা হয়েছে দু একটা? টাইট করে দিবেন এই ডাক্তারে।
না ওখানে না, ওখানে তো আমি ওষুধ দিচ্ছি, আমি দিলে না না ভালোই খাওয়া খাইতে খাওয়ার লাগবো, সব কিছু খাওয়াই রাখবেন, খাওয়াই সব কিছু খাওয়াই রাখবেন তারে। বন বন মুরার মধ্যে ফিরির মধ্যে নিচে এটি বয়া নিচে প্রয়োজন ধরলে চেয়ারে ব।
কি কইছে ডাক্তারে, কি কইছে? হ্যাঁ, চেয়ারে বয়ে থাকবেন না কইছে।
হ্যাঁ,
তা আপনি কি চেয়ারে বয়ে কাম করারবেন?
তো তোমার ভিডিওর লাগে নে মুরার মধ্যে বন লাগে কম করবা।
তাহলে শুনেন, এখন গনে বাবারে মুরাইব ফের করবেন, আপনি চেয়ারে বসেন। ওই যে ডাক্তার আসছে, যান যান, যাও যাও।
আমার তো ভালো আছে না।
ডাক্তারে কি কইলো, কি কইলো?
হুম, পনেরো খাওয়াইতাম, সব কিছু জোগাড় আনতাম।
ই আল্লাহ কয় কি?
হ্যাঁ, আর যে মুরাদ বই যে ভিডিওর মাধ্যমে তুমি যে অতিরিক্ত ইয়ে হওয়ার পাইলে না, খানতে তুমি একটা ইয়ে হয়ে যাও, চেয়ার লইবা,
ডাক্তারে তো বলে কইছে একটা সারাশি দেয়া ভালো করে আপনার শাশুড়ির স্ক্রুর যেগুলো আছে সব টাইট দিয়ে দিন।
লাখ সুমাটাকে লিখে দিতে।
সুমাটে
স্যার মিলা আমার ডে নাসিং এই ঔষধটা।
রাখ বাহি বাড়ে ঘুমে থেকে ওঠার পর বাবারে কবেন এটা খুইলা দেন আমি খাই, এটা খাইবেন। আবার পনেরো দিন পরে এটা
তুমি মনে রাখো।
এটা কি আর ঔষধ না?
হ্যাঁ সুমা লাগ সুমা ডেকে লেখছে, অন্য কোম্পানি নাই।
এটা ব্যথার ঔষধ না?
আর কেরা কেরা করছে দেখ। এই যে কও, এই যে ওষুধ নিবানছেন, যদি যে পান জর্দা খান তাহলে আর ওষুধ খাওয়ার লাগবো না।
নেন নেন, হ্যালো যান।
দোয়া করেন, দোয়া করেন।
সেইটা মানবি, এটা মানবি না। আমার দিবন হেরি
এটাও দিয়ে লাইন আটকা থাকবে না, নাহলে পরে
সবটি দেন।
কতদিন ধরে একটা সাদা জিনিস রাখতেছে, একটা বছর ধরে এর দেখতে আমার এই দুর্বলটা দেখা গেছে।
তোমার তো ডাক্তারের কাছে আনো নি জানা, হেটারিও হয়েছে আইলা না।
কইতেছে অপারেশন হয়েছে,
এই যে পাঁচ হাজার টাকা শেষ।
আজকেও না করছেন বুঝছা, আজকেও না করছেন ডাক্তারের কাছে আইতো না, জোর করে আনছি
কত বছর হয়েছে আমি অপারেশন হয়েছে, এই জিনিস আমি যাইতে পারে, কারণ কি?
হেন সাইড দেন। কিছু খাইবেন?
হ্যাঁ বাচ্চা দাদা বাচ্চা
কিছু খাইবেন? খাও না না, বেতে দেখেন,
খাতির যাওয়া আগে
না। সন্ধ্যা আরতি চালাও যাই গে বাড়িতে গিয়া।
বেতে যা খাইবেন। আন আন
না একটা দিলে খায়
হ্যাঁ বেলা দশ টাকা
আন, এটা ঢুকেন
দেখা নয় তো খারাপ।
এখান থেকে আনা লাগবে না, আমি কোনো কোনো
আগে, ওই জন্য ঢুকেন ঢুকেন যান। এই যে ওই যে সাদা পোলাও আছে না, যেটা খেয়ে গেলাম, ওইটা ওই ওই জন্য বহেন। কি? হ্যাঁ
মা কাছে
হ্যাঁ,
তোমার এন্দা তো
দিন আনতে বলবে না
না আমি নিয়ে বসি।
খাইব না
কি খাইব না মা?
তুমি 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 না
খাইবেন না কে? এই পোলাওটা ভালো, আমি এই দোকানেই খাই ভাই। সাদা ওই যে মোরগ পোলাও দেন, ডাবলটা, হ্যাঁ ওই যে একশো বিশ টাকা।
নাই দিয়া
আমার হাতে বিশ্বাস
এই যে
এটা কিতা
কি দিচ্ছেন? একটা খাসি আর একটা মোরগ পোলাও, সাদা ভাত, ডিম না তো খাসি।
ডিম। কাশির তো কাশির কাচ্চির সাথে ডিম থাকে।
ও আচ্ছা, ওটা আখি খাও।
এটা কিতা এটা
মোরগ পোলাও।
না, ডিম থাকলে ওটাই না ভাই, সমস্যা নেই।
হ্যাঁ খাই হরা যায় তুমি হ্যাঁ।
খাও,
মা মানে আনতে যাবে।
ওটা ধাক্কা দেন।
দুই গ্লাস পানি।
মাত্র খাইয়ে উঠছি না, তুমি বাবা ভালো কাম।
মিলা জিলাই খান।
এতুন তো হয়রান হইলাম না, আল্লাহ ছাড় দিতে আবার তুমি আইসার পরে এটা কেন লাগে।
একটা প্লেট লইলাম,
না পারলে পলিথিনে বেঁধে নিয়ে যান।
প্লেট লই আও।
না না,
না দেখা অত টাকা রেখে আমার দিছে, আমি খাইলাম না। ও একটা প্লেট দিয়েছেন
আপনি খাইতে থাকেন।
না গো, সব দিয়ে রাখলাম তেল। আমি একটু রাখি, আমি অত টাকা
সন্ধ্যা উঠছে, তাড়াতাড়ি কর।
আমাগো ডাক্তার দেওয়ার শেষ, মানে সোজা যাই বলছি নেত্রকোনা দিয়া, এটা রাজুর বাজার কয়, কলমাকান্দার বাস ধরুমু। এই দেখেন না দুইটার বয়সে কি এর মধ্যে দেখা যায় না।
হ্যাঁ
হ্যাঁ ভাই ভাই ভাই, এক সিট দুইবার করে কাটছেন রে ভাই। এই যে এই যে
না, দুইবার কাটলো রে, এটা ঠিক আছে।
এই ভাই, এই এটা কোন গাড়ি রে ভাই? এটা কি এসি নাকি? এক সিট দুইবার, এক সিট দুইবার করে কাটছে। হ্যাঁ হ্যাঁ, এগারো বারো পনেরো। এই মা, এই এই হাই রে হাই, আমার চোর কি রে? এ না হেন, এ না হেন, আপনি দিতেছি না হেন, এ না হেন।
খারে থেকে হলো যাইবো এটা জানে। তোমার নাম্বার দেখি কি লাভ, এটা তুমি কওনি। আমি এনে বসে দূর আমি এটা সত্তরটা দিছি না আমি তোমার একটা সিট ভাই, একটা সিট দিছে না আমার, আমি এটা কইছি, কারণ আমি এটা কইছি তুমি বার দিছো না। এই আটত্রিশটা টিকিটের মধ্যে আমি একটা আছি।
আপনি আছেন, আপনি আছেন, ঠিক আছে।
আমার তুমি আমি একটা আছে, আমারটা দেও।
তো সতেরো নম্বর সিটটা তো
আমার সিটটা এটা আমার, আমি যেটা কইছি এটা আমার সিট।
আপনি তক্র করেন কেন? আপনি সিট নাম্বার যদি সতেরো থাকে ঠিক আছে, আপনি সতেরোতে বসবেন।
আমি এটা কথা বলছি না তোমার, আমি বলতেছি তোমার তো টিকিট মানুষের বেশি, তুমি এটা পাইবা কই?
তো মানুষ তো বেশি হইতেই পারে।
তাহলে সেই টিকিট সিট দিবা কই তুমি?
সিট দিয়াম করতে যে যারা কারা আইছে তারা তারা বুঝায়, ঠিক আছে না?
তারা যাইতেছে, তারা তারা যাইতেছে
তো আমি সতেরো নাম্বারের সিটটা আমি বসাইবো না,
না। সত্তর নম্বর আমারটা বসাতে না তুমি আমারে, আমারটা তো আমি বলছি, আমারটা একত্রিশ, একত্রিশের মধ্যে মহিলা বই রয়েছে না,
এই এই চাচি, আমনের সিট টবাই চালাইছে,
মহিলা টিকিট আরে হ্যাঁ টিকিটই নাই।
টিকিটই নাই।
অসুবিধা নাই। এ ওইটা হাঁটি সবটি ব্যাক করুম, কোনো চিন্তাই নাই।
মানে এত
যেটি টাকা নিছে সব ব্যাক হবে।
দাঁড়াই নিতাছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ড্রাইভারের ইয়ে রে, গাড়ির মালিক রে ফোন দিন অনেক।
আমি একটা যাইতাম না, তোমার অসুস্থ রোগী আছে, আমি আমার দিলাম আমার কথা বাইরে তোমার গাড়ি সিটে আছে তিরিশটা, তুমি পঁয়ত্রিশ টাকা
আমার সিট সতেরো, সতেরো মধ্যে নাই।
তুমি দাও আমার টিকিট তো দিয়ে দিই ঠিকই, মার খালি কাটা খাবো, তুমি খাইবা যদি মারে একজনে।
রাত্রি হইছে আটটার মতো বাজলো, আমরা কলমা ইয়া থেকে নেত্রকোনা থেকে নামলাম বরকাপন বাজারে। হাই মা, মা, হাই মা, ডাক পারে শুনেন না? আপনার কানের তো কিছু কইলেন না ডাক্তারের কাছে।
না, এনে খামাইতো না কোনো।
ও আচ্ছা,
আরে ইয়া খাওয়া যন্ত্রণা লাগে নি কইছে কইছে না, আরে ইয়া কইছে ইয়া আরে।
তে যাই হোক মা সকল, এই রাস্তার মধ্যেই আমার আজকের এই ভিডিও শেষ হলো। ইয়ার পরে বাকি অংশ এই বিনয়দার চ্যানেলে দেখবেন। বাড়িতে যাওয়ার পর এই দুই আবু দাবুনি নিয়ে যায় কি বিপদে পড়ছিলাম, কি কান্দা কাটি ঘটনা পরে খুইলা কই বিনয়দার চ্যানেলে। বিদায় আজকের মতো আখির চ্যানেল থেকে।